আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝামেলাবিহীন একটা কেকের রেসিপি। এই কেকটা আমি তৈরি করেছি ফ্রাই প্যানে। কেক মোল্ড ওভেন ছাড়াও আপনারা কিন্তু বাসাতে সহজভাবে একটা কেক তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিওতে আমি এটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই কেকটা কিন্তু খেতে অসাধারণ। কেকটা তৈরি করার জন্য প্রথমে আমি মেজারমেন্ট কাপে 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ কোকো পাউডার। আমি এখানে ক্যাডবেরির কোকো পাউডার ব্যবহার করেছি। দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ কফি, হাফ চা চামচ লবণ। এই শুকনো উপকরণগুলো আমি একটু চেলে নেব। চালনিতে থাকা অবশিষ্ট অংশটা ফেলে দিব। এই শুকনো উপকরণগুলো এখন ভালো মতো এভাবে মিশিয়ে নিব। এটা পাশেই রেখে দিচ্ছি। আর এখানে আমি রুম টেম্পারেচারে থাকা 3টা ডিম নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি। চিনিটা এখন ডিমের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলবে ততক্ষণ পর্যন্ত এভাবে একটা হ্যান্ড বিটার দিয়ে নাড়তে হবে। যখন বুঝতে পারবেন চিনিটা প্রায় গলে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ সয়াবিন তেল। তেলটা ভালো মতো মেশানোর পর এর মধ্যে এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। আর সেই কেকের শুকনো উপকরণগুলো এখন আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিব। একবারে দেয়া যাবে না, এতে করে কিন্তু দলা বেঁধে যাওয়ার একটা চান্স থাকে। এজন্য ভালো অল্প অল্প করেই সেই শুকনো উপকরণগুলো মেশানো। এর মধ্যে এখন আমি দিয়ে দিব হাফ কাপ লিকুইড দুধ। আর দুধটা একটু ঘন করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকের স্বাদটা অনেক বেশি ভালো হবে। আর দুধটা আমি আস্তে আস্তেই মেশাচ্ছি। দুধ মেশানোর পর এটার কনসিস্টেন্সিটা ঠিক এরকম হয়েছে। আমি এই কেকের ব্যাটারটা 3টা কাপে সমান ভাগে ভাগ করে নিয়েছি, যেন কেকের প্রতিটা লেয়ার সমান হয়। এখন এই ফ্রাই প্যানে কয়েক ফোঁটা তেল লাগিয়ে আমি 1 কাপ ব্যাটার এর মধ্যে ঢেলে দিব। আর এটা একটা 9 ইঞ্চির ফ্রাই প্যান।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার যে ছিদ্রটা, এটা আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। চুলার আঁচটা এখন আমি মিডিয়াম লো রেখেছি। 6-7 মিনিটের মাথায় আপনি বুঝতে পারবেন কেকটা হয়ে গেছে। তখন ঢাকনাটা তুলে কাঠি দিয়ে চেক করে নিতে পারেন। কাঠিটা ক্লিন বের হলে কেকটা এই ফ্রাই প্যান থেকে তুলে নেবেন। এভাবেই আমি বাকি দুইটা কেকের লেয়ার তৈরি করে নিব। এভাবে তিনটা লেয়ার আমার তৈরি করা হয়ে গেছে। আর যেহেতু ফ্রাই প্যানে তৈরি কেক, প্রতিটা কেকের মাপ সমান নাও হতে পারে, সেক্ষেত্রে আপনি যে কোনো একটা বাটি বসিয়ে আপনার পছন্দ মতো এই কেকের শেপটা করে নিতে পারেন। আমি সাইড দিয়ে একটু কেটে প্রতিটা লেয়ার সমান করে নিব। এখন প্রথম পার্টটাতে আমি সুগার সিরাপ লাগিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দেওয়ার কারণে কেকের ভেতরে একটা ময়েস্ট ভাব থাকে, কেকটা ড্রাই মনে হয় না। এখন এর উপরে দিয়ে দিচ্ছি আমি চকলেট ক্রিম। আর এই চকলেট ক্রিমের ভিডিও লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা প্রয়োজন মনে করবেন তারা ডিসক্রিপশন বক্স থেকে ভিডিও লিঙ্কটা দেখে নেবেন। এর পরের পার্টটা দিয়ে আমি এখানেও সুগার সিরাপ লাগিয়ে দিব। এবার একেবারের উপরের পার্টটা দিয়ে আমি এখানে ক্রিম লাগিয়ে দিব। ক্রিমের ফিনিশিংটা ভালো মতো দেওয়ার পর এই কেকটা 20 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রাখবো। ঠিক 20 মিনিট পর নামিয়ে এটাকে শেষবারের মতো আরেকটু ফিনিশিং দিয়ে দিব। এর উপরে আমি সামান্য একটু চকলেট সিরাপ দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। এই সিরাপটা আমার ঘরে তৈরি সিরাপ। এই সিরাপের ভিডিও লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর উপরের দিকটাতে একটু ক্রিম দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। আমি আমার মতো করে সাজিয়ে দিলাম। আপনারা অনেকেই আছেন যারা আমার চেয়ে অনেক ভালো cake decoration করেন। আপনারা আপনাদের নিজের মতো করে কেকটা ডেকোরেশন করে নেবেন।
এখন উপরের দিকটাতে সামান্য কিছু চেরি বসিয়ে দিচ্ছি। এই কেকটা আপনারা সহজে ফ্রাই প্যানে তৈরি করে নিতে পারেন। এই কেকটা তৈরি করতে আপনাদের কোনো মোল্ডের প্রয়োজন হবে না, আর কেকটা তৈরি হতে খুবই কম সময় লাগে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে আমি আরও নতুন কিছু রেসিপি নিয়ে আবার হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।